মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্বশর্মা BTAD নির্বাচনে বিজেপির রাজ্যিক সভাপতি দিলীপ শইকিয়ার কাছে সারেন্ডার করলো, বলল বিটিএডিতে মিত্রতা হবে না নাই, প্রমোদ বড়োর সাথে মিলে আমাদের সভাপতি ডিসিশন নিবে। কোকরাঝারে গতকাল বলেছে মুখ্যমন্ত্রী। কিন্তু আগে কলাক্ষেত্রতে বিজেপির কর্মীদের নেতাদের সামনে ভাষণ দিয়ে বলছিল যে আমরা আগেও একা লড়েছি বিটিএডির নির্বাচনে, এবারও একাই লড়ব, আর আপনারা প্রস্তুত হন তার জন্য। ওনার ভাষণ, আগের ভাষণ হিসাবে বিটিএডিতে ইউপিপিএলের সঙ্গে মিত্রতা হওয়ার বিজেপির একদম চান্সই নাই, কোনো কুইশনই নাই। মুখ্যমন্ত্রী ডিসিশন নিয়ে ফেলেছিল, কিন্তু সে ডিসিশন একদমই কাজে লাগলো না। বিজেপির নতুন সভাপতি দিলীপ শইকিয়া বলে দিয়েছে যে আগে যেভাবে কাম কাজ চলছে বিজেপিতে, এখন সেভাবে চলবে না, পরিবর্তন হয়, আমরা দেখব, আলোচনা করব, তারপরে সিদ্ধান্ত নিব। কিন্তু মুখ্যমন্ত্রী আগে সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল। এটা মুখ্যমন্ত্রীর জন্য কিন্তু একটা অনেক বড় ধাক্কা, অনেক বড় অসম্মানের ব্যাপার, অনেক বড় ক্ষমতাহীনতার কথা যে ঘটনা ঘটেছে। মুখ্যমন্ত্রী আগে মাথায় যা এসেছিল তাই করেছে, কাউকে জিজ্ঞাসা করে নাই। বিজেপির যে সভাপতি ছিল ভবেশ কলিতা, ওনাকেও দাম দেয় নাই। আলোচনা করে আসামে সবাই বলে যে যতটুকু পুরনো নেতাদেরকে বিজেপির দাম দেওয়া দরকার ছিল, মুখ্যমন্ত্রী তা মুঠেই করে নাই। তাই এবার দিলীপ শইকিয়া নির্বাচিত হওয়ায় বিজেপির পুরনো নেতাগুলো খুশি হয়েছে যে আমাদের এবার কিছু দাম থাকবে। মুখ্যমন্ত্রীর কাছে দাম ছিল নতুন করে জয়েন করা পীযূষ হাজরিকার, পুরানা নেতাদের নয়। কিন্তু দিলীপ শইকিয়ার সামনে মুখ্যমন্ত্রীর কোনো পাওয়ারও নাই, কোনো ডিসিশনও নাই।